Solar power না Nuclear power, তো দুটোর ইউজ কেস কিন্তু একদম আলাদা। Nuclear power আমাদের দেশে ইউজ হয় বেস লোড কেটার করার জন্য। বেস লোড মানে কি? মানে নিউক্লিয়ার পাওয়ারকে, Nuclear powerplant যখন চালু হবে ওটাকে বন্ধ করা খুব কঠিন। বন্ধ করার জন্য অনেক, মানে 2-3 দিন লাগে বন্ধ করতে, তাই জন্য বন্ধ করা যায় না। তাই জন্য নিউক্লিয়ার ক্যাপাসিটিও কম, কারণ যাতে বেস লোডটা আমি কেটার করতে পারি। একটা পাও মানে ধরুন সাম গিগাওয়াট বা সাম, হ্যাঁ গিগাওয়াটই এখন জেনারেট করে, ওকে কিন্তু ওই পরিমাণে ওই পাওয়ারটা, ওই কোয়ান্টিটিতে ওই পাওয়ারটা জেনারেট করে যেতেই হবে। ওর থেকে ও কম করতে পারবে না, ওর থেকেও বেশি করতে পারবে না। তো সেই ইয়েতে বলি, এই কনসেপ্টে বলি, সবারই জেনে রাখা উচিত পিএলএফ এর কনসেপ্টটা, প্লান্ট লোড ফ্যাক্টর। খুব টেকনিক্যাল ইয়ে হয়ে গেল, কিন্তু আমি ইজি করে বলছি, জেনে রাখা উচিত। প্লান্ট লোড ফ্যাক্টর হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্ট, ধরুন আমার 1 কিলোওয়াটের পাওয়ার প্ল্যান্ট, সোলারের কথা বলছি, 1 কিলোওয়াটের সোলার, তার পিএলএফ আমি বলছি 15% টু 16%, 15%ই ধরে রাখুন। 15% মানে কি? মানে 1 কিলোওয়াট ও কিন্তু সবসময় 1 কিলোওয়াট জেনারেট করবে না, সূর্য সবসময় উঠবে না, হ্যাঁ, রোদ সবসময় সমান থাকবে না, ওর ওপর রোদ সমান পড়বে না। তাই জন্য ওর ফুল ক্যাপাসিটিতে 24 ঘন্টার মধ্যেও 15% অফ the time ও ফুল ক্যাপাসিটিতে জেনারেট করতে পারবে, সেটাকে বলে পিএলএফ।
ও, তার মানে 85% টাইম করবে না।
হ্যাঁ, না, 15% টাইম ও ফুল ক্যাপাসিটিতে জেনারেট করবে। ধরুন আপনি যদি বলতে চান যে ধরুন বললেন যে একটা 1 কিলোওয়াটের সিস্টেম আমি লাগালাম, 1 কিলোওয়াটের সোলার লাগালাম আমার ছাদে, তো দিনের শেষেও কতটা পাওয়ার আমাকে জেনারেট করে দেবে, কত এনার্জি জেনারেট করে দেবে আমাকে, সেইটা যদি আমি বলি, সেটা হচ্ছে, সেটা আবার এবার পিএলএফটা আসছে।
হুম হুম হুম। রাইট। হুম
এবার 1 কিলোওয়াট আপনি কি, একদম সোজা অঙ্ক, ঠিক আছে, 1 ইন্টু 24 ইন্টু 0.15 মানে 15%। তো সেটা করলে আপনার কত জেনারেশন ওটা বেরিয়ে যাবে। তো আপনারা আমরা সামনে করেও দেখতে পারি। ধরুন সবাই যদি ক্যালকুলেটর খুলে 1 ইন্টু 24, 1 into 24 into 0.15, 3.6, 3.6 units. আমি 4 বললাম, কাছাকাছি।
হুম।